Yeah, mashallah, really
মাশাল্লাহ, রিশাদের সঙ্গে পিএসএলটা বেশ এনজয় করছি। সে শুধুমাত্র একজন ভালো ক্রিকেটারই নন, সে দারুণ একজন টিমমেট, খুবই বিনয়ী। সে এখানে মজা পাচ্ছে, আমরাও এনজয় করছি। সব মিলিয়ে দারুণ চলছে মাশাল্লাহ।
Yeah,
আমি টুর্নামেন্ট শুরুর এক সপ্তাহ আগে এখানে এসেছি। অন্যান্য সময় আমি ব্যস্ততার কারণে একদিন আগে আসি। যেহেতু আমি পিএসএল শুরুর আগে এক সপ্তাহ অতিরিক্ত সময় দিয়েছি, সেই ব্যাপারটা কাজে লেগেছে। এটা আসলে পরিশ্রমের ফল। ইনশাল্লাহ লম্বা সময় এই ফর্ম ধরে রাখার চেষ্টা করব।
Lahore Qalandar crowds.
Lahore কালান্দার্সের দর্শকরা একটা বড় ভূমিকা রাখছে। নতুন স্টেডিয়াম, অনেক দর্শক, তারা আমাদের সাপোর্ট দিতে মাঠে আসছে। আমরা তাদের পেয়ে গর্বিত। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মাঠে তাদের সাপোর্ট আমাদের সত্যিই অনেক অনুপ্রাণিত করে।
For the team, it helps. So Rishad
Rishad এবং আমার এর আগেও দেখা হয়েছে, যদিও প্রতিপক্ষ হিসেবে। আমি সবসময়ই তাকে অনেক শান্তশিষ্ট দেখেছি, কিন্তু যখন থেকে সে আমাদের দলে এসেছে তখন থেকেই তাকে নতুন করে চেনা শুরু করেছি। সে দারুণ একজন টিমম্যান। সে আমাদের সঙ্গে সময়টা খুব দারুণভাবে উপভোগ করছে। সে দারুণ একজন মানুষ, ভালো একজন ক্রিকেটার। দেখবেন এই পিএসএল এর পর থেকেই সে আরও ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার জন্য ডাক পাবে ইনশাআল্লাহ।
So that was when
যখন রিশাদ পাকিস্তানে এসেছিল তখন চাইছিলাম তাকে আমি স্বাগত জানাতে। পাকিস্তানে এটা আমার তৃতীয়বারের মতো আসা, তাই আমি চাচ্ছিলাম তাকে স্বাগত জানাতে, যেন সে সহজেই মানিয়ে নিতে পারে। আমি ক্যাপ্টেন এবং দলের মালিক যাই তার রুমে, তাকে স্বাগত জানাতেই মূলত আমি বাংলায় কথা বলি।
Nahid hasn't played yet, but
Nahid এখনও ম্যাচ খেলেনি, কিন্তু সে বাংলাদেশের জন্য বেশ ভালো একটি আবিষ্কার। আমি তার জন্য দোয়া করি যেন সে সফল হতে পারে। যখন বাংলাদেশের সিনিয়র ফাস্ট বোলাররা ইনজুরি আক্রান্ত হচ্ছিল, তখন নাহিদ রানা বেশ ভালোভাবেই তাদের অভাবটা পূরণ করেছে। আমি অবাক হব না যদি তাকে বাংলাদেশের পেস অ্যাটাকের নেতৃত্ব দিতে দেখি।
in the next few years' time, he's going to be a spearhead of the seam attack as well.
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
Yeah, so
আমাদের আগামী 14 মাসে 12টি টেস্ট ম্যাচ আছে। সত্যি বলতে আমার শরীর প্রতিটা ম্যাচ খেলার জন্য প্রস্তুত নয়। এই বছরটা আমাদের জন্য বেশ বড়। টি-20 কোয়ালিফায়ার এবং ওয়ার্ল্ড কাপ আছে। আমি জানি না কতটুকু খেলতে পারবো, কিন্তু আমার মনে হয় আমি যদি লাল বলের প্রতিটা ম্যাচ খেলি তাহলে বেশি দিন টিকতে পারবো না। আমি তাই সাদা বলের খেলাটা বেশি সময় এবং মনোযোগ দিয়ে খেলতে চাই। তার ফাঁকে ফাঁকে এখানে সেখানে লাল বলের টেস্ট ম্যাচ খেলতে চাই। প্রতিটা আন্তর্জাতিক ম্যাচ খেলা আমার জন্য প্রায় অসম্ভব, স্পেশালি যদি আপনি জিম্বাবুয়ের আগামী 14 মাসের ফিকচার দেখেন।
it's gonna be near to impossible for me to play all the international fixtures, especially if you add the test matches that Zimbabwe's got in the next 14-15 months. So
BPL না খেলার পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে আমার 3 বছরের একটি চুক্তি আছে আইএল টি-20-র সঙ্গে। বিপিএল এবং আইএল একই সময়ে মাঠে গড়ায়। যেহেতু আমি 3 বছরের একটি চুক্তিতে আছি, তাই ব্যাপারটা খুবই আনপ্রফেশনাল যদি আমি একটি চুক্তি বাতিল করে আরেকটি নতুন চুক্তি করি। এটি আমি করতে চাই না। বিপিএল নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমি আরেকটি ফ্র্যাঞ্চাইজিতে চুক্তিবদ্ধ বলেই বিপিএল খেলতে পারছি না।
Chances that we have seen you in the BPL or DPL?
ਤੁਹਾਨੂੰ ਕੋਈ ਨਹੀਂ ਹੋ ਰਿਹਾ।
<laughs> Never say never. Inshallah, I'll try my best to at least turn up one more time before I hang up my boots from BPL.
ইনশাল্লাহ আমি বিপিএলে খেলার চেষ্টা করব, অন্তত বিপিএলকে পুরোপুরি বিদায় বলার আগে আরও একবার। আমি মনে করি আমি বাংলাদেশে ফিরে আসার যোগ্য এবং বাংলাদেশের সমর্থকরাও আমাকে আরও একবার দেখার জন্য আগ্রহী।
I think I deserve to come back to Bangladesh, and Bangladesh fans that I have deserve to see me one more time before I hang my boots. How many Bangla words?
আমি বাংলা বলার থেকে বুঝি বেশি। আমি বাংলাদেশে অনেকদিন ছিলাম, অনেক ভালো সময় আছে সেখানে, বেশ অনেকটা সময় কাটিয়েছি। আমি সেখানকার ভাষা এবং সংস্কৃতি বোঝার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি অনেক কথাই শিখেছি। আমি খুব বেশি বলতে পারি না, আমি অল্প অল্প বাংলা বলতে পারি, কিন্তু বুঝি অনেকটা।
Bangla bolte pari, but I understand more. One of the best in the world that has ever played.
বিশ্বে যারা অলরাউন্ডার হিসেবে ক্রিকেট খেলছে তাদের মধ্যে অন্যতম সাকিব। আমি শুধু ক্রিকেটের দৃষ্টিকোণ থেকেই বলছি, কেননা আমি জানি না আসলেই কি ঘটেছে। ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে বলতে গেলে সাকিব র্যাঙ্কিংয়ে রাজত্ব করেছে বেশ অনেক বছর ধরে, সেটা কেড়ে নেওয়া উচিত হবে না। অন্তত তাকে সেই সম্মানটা দিন যেটা তার প্রাপ্য, যেটা সে পুরো দুনিয়া থেকে আদায় করেছে। তার ইস্যুগুলোকে ক্রিকেট থেকে আলাদা করেই রাখুন।
Keep his issues separate from cricket. That's how I would say, and that's how I look at it.
আমি এটা মনে করি বাংলাদেশ থেকে সাকিবই সেরা।
But Shakib certainly is one of the best that has come out from Bangladesh and has ruled the ranking for a very long time. I did. I messaged Craig.
আমি জিম্বাবুয়েকে অভিনন্দন জানিয়েছি, Craig এরভিনকে message দিয়েছি, সবার সঙ্গেই কথা হয়েছে, Social মিডিয়াতেও comment করেছি।
I messaged the boys. I commented on social media as well. So I have. So it's very nice. The easiest one to say right now is that I miss you guys, but আমি তোমার ভালোবাসি.
এটা সত্যিই দারুণ।
Thank you very much. Thank you very much.